প্রত্যেককে welcome জানাই আবারও আমাদের চ্যানেল বং হেল্পলাইনে। তো আজকে আমরা আলোচনা করতে চলেছি বন সহায়ক নিয়ে। তো আমরা প্রত্যেকেই জানি যে পশ্চিমবঙ্গের নতুন বন সহায়ক পদে দুই হাজারটি পদে কিন্তু নতুন নিয়োগ হচ্ছে, যেইখানে শুধুমাত্র এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রাখা হয়েছে আঠারো বছর থেকে চল্লিশ বছর এবং অবশ্যই এজ আপার এজ রিল্যাক্সেশন রাখা হয়েছে। তার সঙ্গে সঙ্গে রাখা হয়েছে শুধুমাত্র eight pass qualification. Eight pass qualification হলেই কিন্তু তোমরা এর জন্য আবেদন করতে পারবে। তো আজকে আমরা এইখানে আলোচনা করব তোমরা বা তোমাদের কি কি বা কেমন করে আবেদন করবে, কোথায় এই আবেদন ফর্মটি পাবে, কেমন করে তোমরা সঠিকভাবে আবেদন করতে পারবে, কি কি নিয়ম রয়েছে, কি কি বলা হচ্ছে নোটিফিকেশনে, সেই সব বিষয় নিয়ে। তো সবার প্রথমে বলবো তোমাদের এই যে আবেদনপত্রটি, এই আবেদনপত্রটি অবশ্যই কিন্তু তোমরা যদি এই ওয়েবসাইটটির মধ্যে আসো, ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের মধ্যে যে যদি আসো তাহলে কিন্তু এইখানে দেখতে পারবে। তো কেমন করে দেখবে সবার প্রথমে বলে দেবো। তোমাদের নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে কিন্তু এইখানে তোমরা দেখতে পাচ্ছ হোয়াটস নিউ বলে একটি সেকশন রয়েছে। এইখানে হোয়াটস নিউ বলে একটি সেকশন তোমরা দেখতে পারবে। এই হোয়াটস নিউ এর মধ্যেই কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে এবং উনিশ তারিখে এই নোটিফিকেশনটি বের হয়েছে। তো এইখানে নোটিশ এবং অ্যাপ্লাই অথবা অ্যাপ্লাই ফর্ম রয়েছে। তো এই দুইটির মধ্যে যে কোনো একটিতে তোমাদের যেতে হবে। তো আমরা সবার প্রথমে নোটিশের দিকে চলে যাব। তো নোটিশে গিয়ে দেখব কি রয়েছে এই নোটিফিকেশনে। তো নোটিফিকেশনটি ডাউনলোড করে নেব। নেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে পিডিএফ খুলে যাবে। তো এখানে কিন্তু খুব সিম্পল কয়েকটি কথা বলা হচ্ছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুই হাজার কুড়িতে যেই নোটিফিকেশনটি দেওয়া হয়েছিল, এখানে ভাইট মেমো নাম্বার রয়েছে, সেই নোটিফিকেশনের বেসিসে কিন্তু এই নিয়োগ হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার পোস্টের মধ্যে নিয়োগ হচ্ছে। এবং এইখানে কিন্তু তোমরা যদি আসো তাহলে কন্ডিশন অফ সার্ভিস, তো কন্ডিশন অফ সার্ভিসের মধ্যে সবার প্রথমে আমি তোমাদের বলে দেবো যে এই সার্ভিসটি কিন্তু একদম কন্ট্রাকচুয়াল বেসিস একটি সার্ভিস, যেটি এক বছরের জন্য নেওয়া হবে এবং অবশ্যই এই এক বছরের জন্য তোমাদের নেওয়া হবে। নেওয়ার পর যদি তোমরা ভালো কাজ করো বা বন দপ্তরের যদি দরকার পড়ে তাহলে তোমাদের আরও কিছুদিনের জন্য রাখবে। তবে এটি পিওরলি কিন্তু একটি কন্ট্রাকচুয়াল বেসিস চাকরি এবং অবশ্যই এই চাকরির মধ্যে কিন্তু তোমরা কেউ এটিকে সরকারি চাকরি বলে দাবি করতে পারবে না। ভবিষ্যতে কিন্তু এটিকে লাইফ টাইম করাতে বা করার জন্য কেউ দাবি করতে পারবে না, সেটিও এখানে কিন্তু একদম ক্লিয়ারলি বলে দেওয়া রয়েছে। এবং অবশ্যই তোমাদের যে স্যালারি, সেই স্যালারি দশ হাজার টাকা রাখা রাখা হয়েছে পার মান্থ। তো এইখানে যে তোমাদের মেন মেন বিষয়গুলি, সেই বিষয়গুলি আমি তোমাদের জানাবো। সব কিছু কিন্তু এখান থেকে আমি তোমাদের জানাবো না এবং কোন কোন ডিস্ট্রিক্টের জন্য নিচ্ছে সেগুলি এখানে একদম ক্লিয়ারলি কিন্তু বলে দেওয়া রয়েছে। তোমরা একটু লক্ষ্য করে নেবে, তাহলেই তোমরা বুঝে যাবে এখানে কোন কোন ডিস্ট্রিক্টের কথা বলা হচ্ছে। এবং তারপরে তোমাদের নিচের দিকে আসতে হবে এবং নিচের দিকে আসলে তোমরা এখানে সিলেকশন প্রসেস দেখতে পাচ্ছ। তো সিলেকশন প্রসেস যদি তোমাদের দরকার হয় তো আমি তোমাদের বলবো সিলেকশন প্রসেস কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ এবং তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমেই হবে। এখানে কিন্তু কোনো রকমের পরীক্ষা নেই, শুধুমাত্র ইন্টারভিউটাকেই আমরা পরীক্ষা বলতে পারি। এই পরীক্ষাটি বা ইন্টারভিউ নিয়েই কিন্তু তোমাদের এই জব দিয়ে দেওয়া হবে। যদি তোমরা এর জন্য এলিজেবল বলে গণ্য হও তাহলে অবশ্যই তোমাদের ডকুমেন্টসগুলিও লাগবে, যেই ডকুমেন্টসগুলিও ভেরিফিকেশন করা হবে। তারপরে চলে যাবো নিচের দিকে এবং এইখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের যে পরীক্ষা হবে বা ইন্টারভিউ হবে তার মধ্যে মার্কস ডিস্ট্রিবিউশন কেমন করে হবে। তো তোমাদের একশো নম্বরের মধ্যে পরীক্ষা হচ্ছে, এইখানে একশো নম্বরের মধ্যে পরীক্ষা হবে। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ কীভাবে তোমাদের মার্কস দেওয়া হবে। তো অ্যাবিলিটি টু রিড বেঙ্গলি, তো এইখানে বাংলা পড়ার জন্য বা এইখানে যে ইনস্ট্রাকশনগুলি দেওয়া রয়েছে, যদি তোমাদের অ্যাবিলিটি থাকে তার মানে যেমন থাকবে অ্যাবিলিটি তার উপরেই কিন্তু তোমাদের নাম্বার দেওয়া হবে। এটি তোমাদের তিরিশ নাম্বারের রয়েছে। এবং তারপরে তোমরা দেখতে পাচ্ছ লেখার উপরে কিন্তু তিরিশ নাম্বার দেওয়া রয়েছে বেঙ্গলির। এবং তারপরে তোমরা ইংলিশ অথবা হিন্দির মধ্যে তোমাদের যদি পড়ার ক্ষমতা থাকে তাহলে এখানে তোমাদের সেই মানে যেমন ক্ষমতা থাকবে তার উপরে কিন্তু তোমাদের দশ নম্বর প্রোভাইড করা হয়েছে। এবং তারপরে তোমাদের জেনারেল নলেজ ওরাল টেস্টের মধ্যে কুড়ি নাম্বার রাখা হয়েছে। তো এটি কিন্তু খুব ভাইটাল বিষয়, জেনারেল নলেজ কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে। সবশেষে personality fitness for forestry work, তো অবশ্যই তোমার যে ফরেস্টের কাজের জন্য তোমাদের যে পার্সোনালিটি ফিটনেস, সেই ফিটনেস দরকার রয়েছে, তার উপরে কিন্তু দশ নম্বর রাখা হয়েছে। এই মোট একশো নম্বরের তোমাদের পরীক্ষা হবে বা তোমাদের ভাইভা হবে এবং এই ভাইভাতে যদি তোমরা কোয়ালিফাই করে যাও তাহলেই কিন্তু তোমাদের চাকরিটি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। তারপরে চলে যাবো নিচের দিকে এবং দেখে নেবো আরও কী কী বলা হচ্ছে। তারপর আরও কিছু তথ্য তোমাদের জানাবো, যার মধ্যে সবার প্রথমে তোমাদের যে পোস্টিং, সেই পোস্টিং কোথায় পড়বে। তো তোমাদের ডিস্ট্রিক্টের মধ্যেই তোমাদের পোস্টিং পড়বে এবং যদি তোমাদের ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি খালি না থাকে তাহলে তোমাদের নিয়ারেস্ট যে কোনো ডিস্ট্রিক্টের মধ্যে তোমাদের পোস্টিং পড়বে এবং অবশ্যই তোমাদের যেইখানে পোস্টিং হবে সেইখানে অবশ্যই তোমাদের জয়েন করতে হবে। এবং আমি এর আগেই কিন্তু তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশানটি বলেছিলাম, সেটি শুধুমাত্র তোমাদের এইট পাস যদি তোমরা করো তাহলেই কিন্তু তোমরা এর জন্য আবেদন করতে পারবে। আর কিন্তু বেশি পড়াশোনা করার কোনো দরকার নেই, শুধুমাত্র এইট পাস করলেই কিন্তু তোমরা এর জন্য অবশ্যই আবেদন করতে পারবে। এবং এইখানে কিন্তু তোমরা যদি দুই নম্বরের মধ্যে দেখো এলিজিবিলিটি যদি সেকশনটির মধ্যে আসো, এলিজিবিলিটি সেকশনটির মধ্যে আসলে কিন্তু সেই তথ্য দেখতে পারবে। এখানে শুধুমাত্র তোমরা যদি রেকগনাইজ স্কুল থেকে যদি তোমরা এইট পাস করো তাহলে কিন্তু তোমরা বন সহায়কের জন্য আবেদন করতে পারবে। এবং অবশ্যই এখানে এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন পাবে শুধুমাত্র এসসি এবং এসটি অ্যাপ্লিকেন্টরা, অন্য কেউ কিন্তু পাবে না। এবং এইখানে যদি তোমরা বলো জেন্ডারের কোনো ব্যাপার রয়েছে, তাহলে এইখানে আমি বলবো যে জেন্ডারের কোনো রকমের কোনো ব্যাপার নেই, এইখানে জেন্ডারের কোনো রকমের ব্যাপার রাখা হয়নি। এবং তারপরে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টগুলি এখানে বলে দেওয়া হচ্ছে। Proof of resident and photo I D, অথবা অর্থাৎ তোমাদের যে তোমরা যে যেই জায়গায় বাস করছো তার প্রুফ লাগবে। তো তার মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড তোমরা যে কোনো একটি দিতে পারো। তারপর প্রুফ অফ এজের মধ্যে অ্যান্ড ফটো আইডির মধ্যে বার্থ সার্টিফিকেট দিতে পারো, আধার কার্ড দিতে পারো, প্যান কার্ড দিতে পারো। ভোটার কার্ড দিয়ে কিন্তু বার্থ ভেরিফাই হয় না, সেই জন্য ভোটার কার্ড এখানে রাখা হয়নি। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে marksheet of last exam pass. তো তোমরা অনেকেই বলবে যে এইট পাস রেখেছে তাই এইট পাস দেবো কি না বা এইট পাসের মার্কশিট দেবো কি না। তো আমি বলবো অবশ্যই না। তোমরা তোমাদের যদি হায়ার এডুকেশন থাকে, যেমন মাধ্যমিক, অবশ্যই মাধ্যমিকের নিচে কেউ দেবে না। যারা যারা মাধ্যমিক পাস করেছে মাধ্যমিক কোয়ালিফাই মার্কশিট দিয়ে দেবে।
তাহলেই কিন্তু হয়ে যাবে। তার থেকে বেশি দেওয়ার দরকার নেই, কারণ এইখানে কিন্তু পে স্কেল সেইভাবে রাখা হয়নি, সবার জন্য কিন্তু একটি পে স্কেল রাখা হয়েছে দশ হাজার টাকা পার মান্থ, সেই জন্য কিন্তু তার থেকে বেশি দেওয়ার কোনো দরকার নেই। তো এখন চলে যাব কিভাবে তোমরা আবেদন করবে, তার জন্য তোমাদেরকে কিন্তু আবারও এই ওয়েবসাইটটিতে আসতে হবে এবং এখানে অ্যাপ্লাই এবং ফর্ম দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করতে হবে, করে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। তো তোমরা যারা যারা বেঙ্গলি ভাষী রয়েছো, যারা বাংলা খুব ভালো বোঝো, তাদের জন্য তোমরা একদম নিচের দিকে চলে আসবে এবং এইখানে তোমরা চার নম্বর পাতায় আসলে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু এখানে বাংলায় দেওয়া রয়েছে। তো এইখানে সবার প্রথমেই তোমরা উপরে দেখতে পারবে বন সহায়ক পদের জন্য আবেদনপত্র। এখানে একটি তোমাদের পাসপোর্ট সাইজ ছবি লাগবে এবং এখানে তোমাদের জেলা লিখতে হবে। তারপরে এইখানে কিন্তু যে তারিখে যে তারিখে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি দেখেছো সেটি এখানে লিখে দেবে, বা যেই তারিখে বন সহায়কের জন্য অ্যাপ্লিকেশন ফর্মটি বের করা হয়েছে সেটি লিখে দেবে। এইখানে কিন্তু উনিশ তারিখে বের করা হয়েছে, তাই উনিশ পাঁচ তেইশ দিয়ে দেবে, দিলেই কিন্তু তোমাদের এখানে হয়ে যাবে। তারপরে তোমাদের নাম দিতে হবে, পিতার নাম, পিতা অথবা মাতার নাম দিতে পারো। অনেকের দেখা যায় যে বাবা মৃত, সেই জন্য তোমরা মায়ের নাম দিতে পারো। তারপরে জন্ম তারিখ, দিন, মাস এবং বৎসর হিসাবে দেবে। তারপরে তোমাদের জাতি দেবে, এখানে কোন জাতিতে তোমরা বিলং করো। তারপরে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পরে এখানে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তারপরে তোমাদের অ্যাড্রেস এখানে লিখে দিতে হবে, যোগাযোগের ফোন নাম্বার দিতে হবে, অবশ্যই ইমেল আইডি থাকলে সেটি দিয়ে দেবে। এবং সঙ্গে তোমাদের যে কাগজগুলি যুক্ত করতে হবে সেগুলির মধ্যে রয়েছে বয়সের প্রমাণপত্র, যেমন আধার কার্ড দিতে পারো তোমরা, প্যান কার্ড দিতে পারো। ঠিকানার প্রমাণপত্রের মধ্যে আধার কার্ড দিতে পারো, ভোটার কার্ড দিতে পারো। শিক্ষাগত যোগ্যতার পত্রের মধ্যে তোমার তোমরা যে শুধুমাত্র এইট পাস করে থাকো তাহলে এইট পাস মার্কশিট দেবে, সার্টিফিকেট দিতে পারো এবং অবশ্যই তোমাদের যদি হায়ার এডুকেশন থাকে সেগুলিও তোমরা দিতে পারো। এবং এসসি এসটি ওবিসির মধ্যে যদি কেউ পড়ো সেটিও তোমরা দিয়ে এখানে স্বাক্ষর করবে, তোমাদের সিগনেচার করে এখানে তারিখ দিয়ে দেবে। তারিখ দিয়ে কিন্তু তোমরা এই ফর্মটিকে সাবমিট করে দেবে। এবং এইখানে কিন্তু আবেদনকারীর জন্য নির্দেশাবলী রয়েছে, যেই নির্দেশাবলীগুলি অবশ্যই তোমাদের দেখতে হবে। এখানে কিন্তু তোমাদের একটি মুখ বন্ধ খামের মধ্যে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে। কোথায় পাঠাতে হবে সেটি নিচে দেওয়া রয়েছে। এবং অবশ্যই তোমরা যে আবেদনপত্রটি পাঠাবে বা তোমাদের আবেদনপত্রটি জমা করবে তার নির্দেশাবলীর মধ্যে সবার বা সবথেকে বড় ভাইটাল যে বিষয়টি রয়েছে সেটি এখানে তিন নম্বরে তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের যে আবেদনপত্রটি রয়েছে সেই আবেদনপত্রটি অবশ্যই তোমরা কিন্তু নিজে গিয়ে জমা করবে, অথবা তোমরা এখানে দেখতে পাচ্ছ সাধারণ ডাকে বা তোমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু পাঠাবে। কেউ কিন্তু স্পিড পোস্টের ব্যবহার করবে না বা রেজিস্টার্ড ডাকের ব্যবহার করবে না। অবশ্যই তোমরা কুরিয়ার বা তোমাদের যে সাধারণ পোস্ট রয়েছে সেই পোস্টের মাধ্যমেই পাঠাতে পারো। তো আমি রিকমেন্ড করবো তোমরা তোমাদের জেলার বন দপ্তরে গিয়ে সরাসরি জমা দেবে। এবং অবশ্যই তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং এইখানে দুই নম্বরে কিন্তু তোমাদের আরও একটি ইম্পর্টেন্ট কথা বলা হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের যে জেরক্সগুলি রয়েছে সেই জেরক্সগুলি দেবে, কেউ কিন্তু অরিজিনাল ডকুমেন্ট দেবে না। এবং অবশ্যই যে ডকুমেন্টগুলি চাওয়া হচ্ছে সেই ডকুমেন্টের যে জেরক্স কপি রয়েছে সেইখানে কিন্তু তোমাদের নিজে স্বাক্ষর করে তারপরে সাবমিট করবে বা পোস্ট করবে, কেউ কিন্তু অরিজিনাল ডকুমেন্ট দেবে না। এবং কোথায় পাঠাতে হবে যদি সেটা জানতে চাও তো এখানে কিন্তু খুব পরিষ্কারভাবেই, একদম পরিষ্কারভাবেই তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি জেলার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কাজ কোথায় পাঠাতে হবে, আবেদন করুন। তো এখানে আবেদন করুনের মধ্যে দেখবে এখানে রয়েছে মুখ্য বনপাল দক্ষিণ পূর্ব। তো দক্ষিণ পূর্বের জন্য যাদের এই তিনটির জন্য যারা রয়েছে তারা কিন্তু এই ঠিকানায় তোমাদের পোস্ট করবে। তো কীভাবে পোস্ট লিখতে অবশ্যই প্রত্যেকেরই জানা আছে, ফর্ম এবং টু দিয়ে কিন্তু তোমরা তোমাদের এই ঠিকানা দিয়ে দেবে, দিয়ে কিন্তু পোস্ট করে দেবে, তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট হয়ে যাবে। এবং যেই দিন এই নোটিফিকেশনটি বের হয়েছে তার ঠিক সাতটি ওয়ার্কিং ডেসের মধ্যে কিন্তু থাকছে, অর্থাৎ ষাটটি কার্যকারী দিনের মধ্যেই কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে হবে। তারপরে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন নেওয়া একদম বন্ধ হয়ে যাচ্ছে। আমরা জানি শুক্রবার থেকে শুরু হয়েছে, তো শুক্রবার শনিবার গোনা হবে, রবিবার কিন্তু এখানে নেওয়া হবে না, এবং সোম মঙ্গল বুধ এভাবে মোট সাত দিন নেওয়া হবে, যার মধ্যে যদি কোনো দিন বন্ধ থাকে সেই দিনটিকে ক্যান্সেল করে বাকি একদিন কিন্তু সেখানে অ্যাড হয়ে যাবে। এবং এইভাবে কিন্তু সাত দিনের মধ্যেই তোমাদের অ্যাপ্লাই করতে হবে, তারপরে কিন্তু করলে সেটি রিজেক্ট হয়ে যাবে। তো আশা করি আমি যাবতীয় তথ্য তোমাদের বোঝাতে পেরে গেছি। যদি কোথাও কোনোরূপ বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো, আমরা প্রত্যেকের কমেন্টের যথাযথ অ্যান্সার দিয়ে তারা হেল্প করার চেষ্টা করবো। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।